বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশের এই কঠিন মুহূর্তে আমাদের বাক স্বাধীনতাকেই যেন আমরা হারিয়ে ফেলেছি। আমরা এক পরাধীন রাষ্ট্রে বাস করছি। এটাই কি স্বাধীনতা, যেখানে শত শত গুলি করে মানুষ, ছাত্র জনতাকে শহীদ করা হচ্ছে? আওয়ামী লীগের গুন্ডা বাহিনী প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে, সাধারণ মানুষকে গুলি করে মারছে। কোথায় যাচ্ছে দেশ? কোথায় স্বাধীনতা? কোথায় আজকের সরকার? নির্লজ্জের মতো, বেহায়া শয়তানের মতো এখনও ক্ষমতায় বসে আছে। ক্ষমতার মোহে তারা অন্ধ, একদমই অন্ধ। তারা সাধারণ মানুষের কথা ভাবে না। সাধারণ ছাত্রছাত্রীদের বুকে গুলি চালাতেও তাদের বুক কাঁপে না। আজকেও রাষ্ট্রপ্রধান সাধারণ ছাত্রছাত্রীদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন। এখানেই ক্ষান্ত হননি, পেটোয়া আওয়ামী লীগকে লেলিয়ে দিয়েছেন তাদের বিরুদ্ধে। তারা অকাতরে গুলি করে সাধারণ জনতা থেকে শুরু করে শিশু, ছাত্র হত্যা করছে, নির্বিচারে হত্যা করছে। আহত হয়ে শত শত হাজার হাজার ছাত্র জনতা আজকের হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এভাবে দেশ চলতে পারে না, সত্যিই চলতে পারে না। ধ্বংসের দ্বার প্রান্তে আজকে দেশ। উনি প্রতিজ্ঞাই করেছেন হয়তো এ দেশটাকে ধ্বংস করেই ছাড়বেন, বাংলাদেশ নামক দেশটার উনি অস্তিত্বই রাখবেন না বলে প্রতিজ্ঞা করেছেন হয়তো প্রধানমন্ত্রী। এটাই যদি ওনার স্বপ্ন হয়ে থাকে, তাহলে আসুন এর বিরুদ্ধে আমরা সবাই দাঁড়াই, মা বোনদেরকে রক্ষা করি, পুরো ছাত্র সমাজকে বাঁচাই, দেশটাকে বাঁচাই, দেশের জনগণকে বাঁচাই। সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের স্বার্থে এই অসভ্য জানোয়ার সরকারকে আমরা সবাই মিলে প্রতিহত করি। খোদা হাফেজ।